একজন জানতে চেয়েছিলেন আমাদের কাছে যে ডায়াবেটিস রোগীদের স্বাভাবিক জীবনযাপনে একাগ্রা কিভাবে সাহায্য করে। একজন ডায়াবেটিস রোগীর স্বাভাবিক জীবনযাপন বলতে আসলে আমরা কি বুঝি? যদি আমি রক্তে সুগারের কথা ভাবি, ডায়াবেটিস রোগী মানে রক্তে সুগার বেশি, আর স্বাভাবিক মানুষের রক্ত সুগার একটা নির্দিষ্ট মাত্রায় থাকে, যেটা ডায়াবেটিস রোগীদের থেকে কম। সুতরাং যদি একজন ডায়াবেটিস রোগীর রক্তের সুগার এমন একটা লেভেলে রাখা যায় যে লেভেলটা একজন স্বাভাবিক মানুষের জীবনের রক্তে থাকে, তাহলে কিন্তু তার স্বাভাবিক জীবন আমরা বলতে পারি। ধরেন একজন রোগী ডায়াবেটিস 18, 19, 20 নিয়ে আসলো আমার কাছে, আমরা তাদেরকে চিকিৎসা করে সকাল দুপুর রাতের তিন বেলাতেই তাদের সুগার 6, 7, 8-এর মধ্যে রাখলাম, যেটা তার যে ভাই বা বন্ধু যার ডায়াবেটিস নাই তার সমান। তো তাহলে সেক্ষেত্রে তার জীবনটা স্বাভাবিক হয়ে গেল। অর্থাৎ সঠিকভাবে, সঠিক নিয়মে, সঠিক ওষুধ ব্যবহার করে ডায়াবেটিস কন্ট্রোল যদি আমরা করতে পারি, তাহলে একজন ডায়াবেটিস রোগীর জীবনটা স্বাভাবিক জীবন হিসেবে বিবেচনা করা সম্ভব। দ্বিতীয়ত হচ্ছে যে ডায়াবেটিস আপনার কিছু ক্ষতি করে ফেলছে, আপনার হার্টের হোক, আপনার নার্ভের হোক, আপনার কিডনির হোক, সেই ক্ষতিটাকে যদি আমরা আর বাড়তে না দিই, বরঞ্চ সেই ক্ষতিটাকে আবার আগের স্টেজে নিয়ে আসতে পারি, সেক্ষেত্রে কিন্তু জীবনটা আবার স্বাভাবিক হয়ে যাবে। এক্ষেত্রেও কিন্তু একাগ্রা সব দিক থেকে আপনাকে সাহায্য করবে। ধারণা সবচেয়ে বেশি একজন ডায়াবেটিস রোগীর জন্য কষ্টকর হচ্ছে নিউরোপ্যাথির পেন। যে নিউরোপ্যাথির পেইনটাকে, যেটাকে রোগীরা বলে যে পা ঝিনঝিন করে, জ্বালা পোড়া করে, পা কামড়ায়, পা ব্যথা করে, পা অবশ অবশ লাগে, হ্যাঁ, এইগুলা হাত পা দুটাও হতে পারে বা সারা শরীরের মাংসপেশিতেও হতে পারে। তো এই নিউরোপ্যাথির পেইনটাকে কমানোর জন্যে সর্বাধুনিক প্রযুক্তি 3-4 রকমের মেশিনারিজ এবং থেরাপিজ এখানে অ্যাভেলেবল, এবং যেটা অত্যন্ত স্বল্প মূল্যে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রিবিল্ডার, লেজার বুট, ভ্যাকুয়াম মেশিন, তারপরে PEMF therapy. এগুলো নিয়ে সবই আমরা পরবর্তীতে আস্তে আস্তে আলোচনা করবো, আপনারা শুধু নামগুলো জেনে রাখেন। সঠিকভাবে রোগ নির্ণয়ের জন্য, অর্থাৎ নিউরোপ্যাথি কতখানি বিস্তৃত হয়েছে বা আপনার ট্রিটমেন্ট কতখানি লাগবে, সেটার জন্য আমাদের আধুনিক মেশিনারিজ আছে। এভাবে আপনার রোগ নির্ণয় এবং রোগের নিরাময় দুই ক্ষেত্রেই একাগ্রা আপনার পাশে থেকে আপনার জীবনটাকে ডায়াবেটিস রোগী হলেও আপনাকে একদম স্বাভাবিক মানুষের মতো বজায় রাখতে সাহায্য করবে। ধন্যবাদ।